Hello viewers, this is me Abi Al Rafi. Welcome back to another brand new video. Sajek ভ্যালিতে আজকে আমার দ্বিতীয় দিন এবং প্রথম সকাল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এরকম মেঘের ছড়াছড়ি, দেখে মনে হচ্ছে যেন মেঘ দিয়ে পাহাড়ের উপরে চাদর বিছিয়ে দিয়েছে। এটা দেখার পরে যে মন ভালো হতে বাধ্য, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম একটা ওয়েদার আর এরকম একটা পরিবেশ দেখা যায়, আমার মনে হয় আপনি পৃথিবীর সব কিছু ভুলে শুধু এই একটা জিনিসই আপনি ফোকাস দেবেন। আর বাংলাদেশের মধ্যে এত সুন্দর জায়গা আছে বা দেখতে এত সুন্দর লাগে, এটা আমার ভাই আগে জানা ছিল না, তাহলে অনেক আগেই সাজেক আসতাম। এটা দেখে মনে হবে এটা মেঘের বাড়ি। এটা সত্যিই মেঘের রাজ্য, যেটা আমরা প্রচলিত ভাষায় বলে থাকি যে সাজেক হচ্ছে মেঘের রাজ্য। আসলেই এটা মেঘের রাজ্য, এখানে মেঘেদের রাজত্ব। ভিডিওতে যে রিসোর্টটা দেখছেন এটা হচ্ছে লারং রিসোর্ট। আমি এখানেই ছিলাম এবং এটা হচ্ছে কংলাক পাহাড়ের নিচেই, কংলাক পাহাড়ের নিচে, এবং এটা বলতে গেলে সাজেকের মধ্যে অন্যতম একটা উঁচু জায়গার মধ্যে অবস্থিত এবং এটা থেকেও সাজেকের মোটামুটি ভালোই ভিউ দেখা যায়। এবং এটারও জানালায় এবং বারান্দায় বিকালে মেঘ আসে এবং সকালেও এখানে মেঘ আসে, যেটা খুব সুন্দরভাবে আপনি এনজয় করতে পারবেন, উপভোগ করতে পারবেন। আপনার ফ্যামিলি অথবা ফ্রেন্ড আপনি যাকে সাথে নিয়ে আসেন নিতে পারবেন। এটা এটা হচ্ছে যদি দেখাই, এটা হচ্ছে কংলাক পাহাড়, আর এটা হচ্ছে কংলাক পাহাড়ের পিছনে সব জায়গাগুলোর নাম আমি যদিও জানি না। এবং এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে কংলাক পাহাড়ের চূড়া। মানে এই ভিতরের দিকে রিসোর্ট খুবই কম, রিসোর্টগুলো মেইন হচ্ছে সাজেক যে জিরো পয়েন্টটা আছে ওই জায়গাটাতে রিসোর্ট বেশি, এইসব জায়গায় রিসোর্ট কম এবং এটা একদম নিরিবিলি এবং ফ্যামিলি নিয়ে থাকার মতো। এখানকার পরিবেশ এবং স্টাফদের ব্যবহার দুইটাই অনেক ভালো। আচ্ছা, কেমন হয় যদি পাহাড়ের নিস্তব্ধতা এবং প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে নাস্তা করা যায় সকালে, তাহলে কেমন হয়? আর আর যদি আপনি সেটাই করতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে লারং রেস্টুরেন্টে। এটা লারং রিসোর্টের ওদেরই নিজস্ব রেস্টুরেন্ট। এখানে সকালের নাস্তায় দুই রকমের আইটেম পাওয়া যায়, একটা হচ্ছে ডিম খিচুড়ি আর একটা হচ্ছে আপনার পরোটা এবং ডাল ভাজি। দুইটা আইটেমই পাওয়া যায়। তো এখান থেকে আপনাদের যেটা পছন্দ সেটাই নিতে পারেন। আমরা ডিম খিচুড়ি নিয়েছিলাম, সাথে সালাদ এবং আচার দিয়েছিল। তো ওদের খাবারের মানও খুবই ভালো এবং খাবারের টেস্ট সত্যি অসাধারণ ছিল। আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি, ওদের নাস্তা কিন্তু সকালে যেটা ব্রেকফাস্ট আমরা খাই এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ছিল। এটা আমরা দুই দিন ছিলাম এখানে, দুই দিনই ওরা ফ্রিতেই দিয়েছিল। এটা আমাদের রুমের যে ভাড়া ছিল এটার সাথে অ্যাডজাস্ট ছিল। এবং নাস্তা শেষে আমরা এখানে ঘোরাঘুরি করার জন্য বের হয়ে যাই। এবং এটা যেটা জায়গাটা দেখতেছেন এখন, এটা হচ্ছে সাজেকের হেলিপ্যাড জিরো পয়েন্ট গ্রাউন্ডটা। এবং এই জায়গাটা এখন যতটাই নিস্তব্ধ দেখতেছেন, রাতে ঠিক ততটাই বেশি এই জায়গাটা জাঁকজমকপূর্ণ। এখন আমি যাচ্ছি লুসাই গ্রাম, যেটা সাজেকে একদম দারুস সালাম জামে মসজিদ যেটা আছে মসজিদের সামনেই অবস্থিত। এবং আমি এই লুসাই গ্রামে যাব এবং এখানে সব কিছুই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলেন লুসাই গ্রামটা ঘুরে দেখি। লুসাই গ্রাম ঢুকতে হলে প্রথমে আপনাকে টিকিট নিতে হবে এবং আপনি যদি এখানে ড্রেস পরতে চান তার জন্য আলাদা আপনাকে চার্জ দিতে হবে, দুইটার জন্য আপনাকে পে করতে হবে।
এখান থেকে আমি, আমার ছোটো ভাই এবং ফ্যামিলির আমরা যারা ছিলাম সবাই পাহাড়ি ড্রেস পরি এবং ভিতরে যাই, যে এখানের আসলে পরিবেশটা কি এবং ভিতরে কি আছে আমিও জানি না। তো চলেন একসাথেই আমরা দেখি এখানে কি কি আছে। এখানে ঢুকতেই হাতের ডান সাইডে আপনার এরকমের একটা ভাস্কর্য সামনে পড়বে। এটা আমি জানি না কার, এটা হয়তো তাদের কোনো দেবতা অথবা তাদের কোনো অনুসারী কেউ একজন হবে, যাই হোক। তবে আমার কাছে এখানে ঢোকার পরে একটা ইন্টারেস্টিং যেটা লাগছে সেটা হচ্ছে দোকানদার ছাড়া দোকান, মানে এখানে মানুষ আপনাকে বিশ্বাস করে আর তারা জানে যে আপনি টাকা দিয়ে তারপর আপনি পণ্যটা নেবেন এবং এখানে তাদের আলাদা বাক্স দেওয়া আছে টাকার জন্য। এবং এখানে এখানে বাচ্চাদের এবং মহিলাদের জন্য কিছু আইটেম ছিল এবং এর পাশেই ছিল যেটা খাবার আইটেম, পানি ছিল, কলা ছিল এবং এগুলোর দামও এখানে লেখা ছিল যে আপনি সমপরিমাণ টাকা দিয়ে আপনি এগুলো নিতে পারবেন। আমার মনে হয় জায়গাটা সম্পূর্ণ পাহাড়িরা তারা তাদের মতো করে সাজিয়েছে এবং তাদের ট্রেডিশন বা তারা কি কাজ করে, কি টাইপের কাজ করে, এই সব জিনিসগুলো এখানে ফুটিয়ে তুলেছে এবং তাদের ঘরগুলো কেমন হয়। তো চলেন সেই সব কিছু আমরা এখন একটু ঘুরে দেখি। এখানে পরিবেশটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর ছিল। এখানে ভাস্কর্যটা দিয়ে মূলত বোঝানো হয়েছে তাতে কাপড় তৈরি করতেছে বা কাপড় বুনতেছে। এই গ্রাম ঘোরার পরে আমি আমার নেক্সট গন্তব্য হচ্ছে the stone garden, আমি সেটার উদ্দেশ্যে যাব এবং যাওয়ার সময় পথে দেখলাম দুই পাশে পাহাড়িরা বিভিন্ন ফল এবং বাঁশের তৈরি আসবাবপত্র বিক্রি করতেছিল, যেগুলো এখানে রাতেও পাওয়া যায়, রাতে আরও বেশি পরিমাণে ওঠে। এখান থেকে আপনি কলা, পেঁপে, আমড়া আরও বিভিন্ন রকমের ফল আছে, এগুলো আপনি কিনতে পারবেন। অসাধারণ এই ভিউ আপনাকে উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে সাজেক। তো যদি হাতে সময় থাকে আমি বলবো অবশ্যই একবার হলেও সাজেক এসে ঘুরে যাবেন। এখানে এসে মনেই হচ্ছে না যে আমি বাংলাদেশের মধ্যে কোনো জায়গায় আছি, এখানে এসে মনে হচ্ছে যে আমি হয়তো বাংলাদেশের বাইরে বিদেশে কোনো একটা জায়গায় আছি, কারণ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, সত্যি কথা বলতে আমি এর আগে কখনোই দেখি নাই। এটার নাম হচ্ছে স্টোন গার্ডেন, এটা বা বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে পরিচালিত। জায়গাটা খুবই সুন্দর, বাট আমি যেই টাইমটাতে আছি এখন বাজে কয়টা, সাড়ে দশটার মতো বাজছে। তো এখন প্রচুর রোদ, যার কারণে একটু দেখতে ইয়া লাগে, বাট বিকালবেলা এই জায়গাটা সব থেকে সুন্দর সাজেকের মধ্যে। তার থেকে যদি আমি আশেপাশের ভিউ দেখাই আপনাদেরকে,
জায়গাটা আসলেই সত্য কথা বলতে গেলে খুব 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 সুন্দর, বাট এখন একটু রোদ যার কারণে গরম লাগতেছে, বাট এইটা যদি বিকেলে হয়তো ভাই মাথা নষ্ট করার মতো একটা ভিউ।
এটা মূলত একটা পার্ক টাইপের, যেখানে অসংখ্য বেঞ্চ দেওয়া আছে এবং এখানে পাথর, পাহাড় এবং ঝুলন্ত ব্রিজ সব কিছু একসাথে আপনি উপভোগ করতে পারবেন। আমি এখন যাচ্ছি ঝাড়বোজ রিসোর্ট অ্যান্ড পার্ক, সেই জায়গাটাতে। আর আমার পিছনে এখন যে দেখতেছেন জায়গাটা, এইটাই সাজেকের সেই জায়গা যে জায়গাটা আগুন লেগে একদম সব কিছু পুড়ে গেছিল। এইটাই হচ্ছে ঝাড়বোজ রিসোর্ট অ্যান্ড পার্ক। এখানে আপনি বসে বসে সাজেকের সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন এবং আপনি চাইলে এখানে পিকনিক অথবা যদি ঘুরতে আসেন একসাথে অনেক ফ্রেন্ড নিয়ে, আপনি এখানে থাকতে থাকারও ব্যবস্থা আছে এবং এখানে তাদের বুকিং নাম্বারও দেওয়া আছে। এটা বাংলাদেশ, এখানে আসলে আপনার নিরাপত্তা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, কারণ হচ্ছে এটা বাংলাদেশ বর্ডার গার্ড দ্বারা পরিচালিত। আজকে দিনটা ছিল শুক্রবার এবং আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া যে এরকম একটা মসজিদ বা এরকম একটা পরিবেশ এবং এই জায়গাতে এসে আমি জুমার নামাজ আদায় করতে পারছি। এটা হচ্ছে সাজেক দারুস সালাম জামে মসজিদ। ঘোরাঘুরি এবং নামাজ শেষ করে আমি এখন যাচ্ছি দুপুরে খাওয়ার জন্য লারং রিসোর্টের, ওদেরই নিজস্ব রেস্টুরেন্ট লারং রেস্টুরেন্ট, এবং এখানে খাবার আইটেমে কী কী থাকে এটাই আমি এখন আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এখানে খাবার প্যাকেজ সিস্টেম এবং আমাদের প্যাকেজে ছিল আলু ভর্তা ছিল, ডিম ভর্তা ছিল, ডাল ছিল, ভাত ছিল এবং মুরগির মাংস ছিল। আমি জানি না কে কী বলবে, এটা কোনো পেড রিভিউ না, বাট ভাই একদম অনেস্টলি বলতেছি, পাহাড়ে আসার আগে ইয়া ছিল তাদের খাবার কেমন হবে, এইটা ওইটা কীভাবে রান্না করে না করে, কিন্তু ভাই এখানে আসার পরে সম্পূর্ণ চিন্তাভাবনায় বদলে গেছে। তাদের খাবারের টেস্ট যে এত ভালো ছিল, এত মজার ছিল, এটা বলার মতো না। আমি বাঁশ জীবনে কখনো খাই নাই, শুধু বাঁশ খাইছি বাঁশ খাইছি, বাট আমি এখানে বাস্তবে বাঁশ খেয়েছি, বাঁশের টেস্টও অনেক অসাধারণ। সবথেকে ভালো লাগছে তাদের মুরগির তরকারি।
সাজেক ভ্যালির সব থেকে উঁচু পাহাড় কংলাক, কংলাকে যাচ্ছি এখন আমরা। তো দেখি কংলাকে উঠতে কত সময় লাগে, এবং কংলাক থেকে নাকি পুরো সাজেক দেখা যায়, তো কতটুকু দেখা যায় ওইটাই আজকে রিভিল করতে যাচ্ছি।
পুরো খাবার শেষ করে একটু রেস্ট নিয়ে কংলাকের উদ্দেশ্যে রওনা দিই।
তো ফাইনালি কংলাকে ওঠা স্টার্ট করলাম, ইনশাল্লাহ দেখি কত কম সময়ের মধ্যে উপরে যেতে পারি। তো পাহাড়ের রাস্তা, যত দ্রুত যাব অত ক্লান্ত হয়ে যাব, তো আস্তে আস্তে যাওয়া লাগে। এখানে যারা স্থানীয় আছে তারাও বলছে যে আস্তে আস্তে যাওয়ার, বাবা বিশ মিটার উঠিনি, এর মধ্যে হাঁপাই গেছি।
আমি যে রিসোর্টটাতে আসছিলাম সেটা হচ্ছে লারং রিসোর্ট এবং এটা একদম কংলাকের নিচেই, যার ফলে আমার এখানে আসতে খুব একটা বেশি সময় লাগে নাই পাহাড়ের, কারণ পাহাড়ের ঢালে নিচে আসতেই অন্যান্য যারা আছে, যেমন আপনার যারা জিরো পয়েন্ট থেকে আসে বা যারা হেলিপ্যাডের অপর অন্য দিক থেকে আসে, তাদের অনেক বেশি সময় লেগে যায়। এতটুকু আসতে তাদের আধা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় এখানেই চলে যায়।
মাত্র এতটুকু তুলছি তাতে আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে। ভাই হাঁপাই যাইতেছি তো সমস্যাই যায়।
ছোট্ট একটু রাস্তা, এখানে বাম দিক থেকে ওঠা যায়, ডান দিক থেকে ওঠা যায়, বাট বাম দিক থেকে উঠলে একটু ঘোরা লাগে আর ডান দিক থেকে উঠলে সহজ ওঠা যায়, তাই আমি ডান দিক থেকেই উঠতেছি।
এই ভাই, তো অনেকে বলে আধা ঘন্টা লাগে, চল্লিশ মিনিট লাগে, পাঁচ মিনিটও তো লাগলো না।
পাহাড়ের উপরেই পাহাড়িদের আর একটা পাড়া আছে এবং এটা থেকে একটু সামনেই হচ্ছে পাহাড়ের চূড়া। তো ফাইনালি এত কষ্টের পরে ফাইনালি আমি এক পৌঁছে গেলাম কংলাক পাহাড়ের চূড়ায় এবং এখান থেকে সাজেক যে দেখা যায়, শুনেছি যে সাজেকের সব কিছু দেখা যায় এবং এটা সাজেকের সব থেকে উঁচু জায়গা। এটা কতটুকু সত্য এইটা দেখার জন্য আমি মূলত এখানে আসছিলাম। হ্যাঁ, এটা সম্পূর্ণ সত্য, কারণ এখান থেকে সাজেকের দেখা যায় না এরকম কোনো কিছু নাই। আপনি যদি দেখেন এখান থেকে সাজেকের সব কিছু দেখা যায় এবং এখান থেকে অন্য অন্য যে পাহাড়গুলো আছে, এক একটা পাহাড় কিন্তু অনেক উঁচা, কিন্তু তারপরও এগুলোকে অনেক ছোট মনে হয়, কারণ এই পাহাড়টা এতটাই উঁচা। এখানে যদি আপনি সাজেকের জিরো পয়েন্ট থেকে আসেন বা হেলিপ্যাড বা তার ওই পাশে যে রিসোর্টগুলো ছিল ওইখান থেকে যদি আপনি আসেন, সেক্ষেত্রে আপনাকে প্রথমে সিএনজিতে অথবা হচ্ছে যে মাহিন্দ্রা গাড়িগুলো আছে নিচে দেখতেছেন, এগুলোরও একটা গাড়িতে করে আপনাকে নিচে পর্যন্ত আসতে হবে এই পাহাড়ের, এবং এরপরে বাকিটুকু আপনাকে হেঁটে উঠতে হবে। আর যদি এখানে আপনি হেঁটে আসার প্ল্যান করেন যে না আপনি একদম জিরো পয়েন্ট থেকে আপনি হেঁটে আসবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট অথবা তার থেকে বেশিও সময় লাগতে পারে, কারণ পাহাড়ের রাস্তা, এখানে অনেক বেশি সময় লাগে। কংলাক পাহাড়ের চূড়ায় ওঠার পরে এবং এখানের ভিউ দেখার পরে আমার মনে হচ্ছে যে না, এতটুকু কষ্ট করে বা এতক্ষণ কষ্ট করে যে আসছি, শেষমেশ কষ্ট সার্থক। এখান থেকে অনেক সুন্দর লাগে ভিউ, এখান থেকে আপনি সূর্য অস্ত দেখতে পাবেন। এবং আমি আসছি এখন তিনটা সাড়ে তিনটা বাজে, কারণ আমি একটু আগে গিয়ে আসছি, এখন মানুষ কম আছে। কারণ একটু পরে এখানে মানুষের এত পরিমাণে ভিড় পড়ে যায় যে ছবি তোলা বা ভিডিও করা তখন কষ্টসাধ্য হয়ে যায়। যার ফলে আমি এখানে যে স্থানীয় গাইড আছে ওনাদের সাথে কথা বলছি, ওনারা বলছে যে একটু আগে যেতে, এই কারণে আমি একটু আগে আগে আসছি এই জায়গাটায়। তো চলেন কংলাক পাহাড়ের চূড়াটা একটু পাখির চোখে দেখি। আমাকে যদি কেউ বলে যে বাঁশের ব্যবহার সবথেকে বেশি কোথায় হয়, ভাই এইসব কিছু দেখার পরে আমার তো এখন মনে হচ্ছে বাঁশের ব্যবহার সবথেকে বেশি হয় পাহাড়ে, কারণ এখানে রান্না করে বাঁশ খায়, বাঁশ দিয়ে বাড়িঘর তৈরি করে, বাঁশ দিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি করে। মানে এক কথায় বলতে গেলে তারা হয়তো আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট নির্ভর করে বাঁশের উপরে।
এখানে দেখতে অনেকটা পিঁপড়ার দলের মতো লাগে, যে পিঁপড়ার মতো একদম দল বেঁধে উঠতেছে পাহাড়। এখানে এত পরিমাণে মানুষ উঠতেছে কি বলবো আর। আমি এই কারণেই আমাদের যেখানে লারাং রিসোর্টের ম্যানেজার আছে বাঁধন ভাই, উনি বলেছিল যে আপনি একটু যদি আগে যান তাহলে ভিডিওটা সুন্দর মতো করতে পারবেন, কারণ তা নাহলে এখানে প্রচুর পরিমাণ মানুষ ওঠে। ঠিক সেম জিনিসই দেখতেছি এখানে। কংলাক পাহাড়ের দৃশ্য উপভোগ করার পরে এখন আমি চলে আসি সাজেক হেলিপ্যাড, যেটা সবথেকে ভাইরাল এবং সবথেকে পপুলার একটা প্লেস। এটা হচ্ছে এই হেলিপ্যাড, যেখানে আপনি দুপুরে বা সকালের দিকে যদি আসেন এখানে একটা পাখিও আপনি দেখবেন না, কিন্তু আপনি যদি বিকালে আসেন এবং এখানে রাত দশটা এগারোটা পর্যন্ত এরকম সেমভাবে মানুষ থাকে এবং এই জায়গাটা অনেক জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে সন্ধ্যার পরে বিশেষ করে। এখানে শুক্রবার এবং শনিবার এই দুই দিন সবথেকে বেশি মানুষ থাকে অন্যান্য দিনের তুলনায়, কারণ আমরা সবাই জানি এই দুইটা দিন হচ্ছে সপ্তাহে বন্ধ থাকে, তার ফলে মানুষ ফ্যামিলি নিয়ে বা বাচ্চাদের নিয়ে আসলে এই টাইমটাতেই একটু বেশি আসে। এই জায়গাটা যেটা আমি দুপুরে বলেছিলাম যে এখন একদম জনশূন্য, এই জায়গাটাই এখন দেখেন যে কি পরিমাণ জাঁকজমকপূর্ণ এবং কি পরিমাণে মানুষ আছে এই জায়গাটার মধ্যে। রাতে খাবার একটু দেরি হচ্ছিল, তার ফলে কি করব, বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই সবাই মিলে চিন্তা করলাম যে একটু চানাচুর খাওয়া যায়। চানাচুর আমাদের সাথেই ছিল, পরে আমরা একটু চানাচুর মাখা খেলাম সবাই মিলে।
এখানে লাইভ চিকেন বারবিকিউ তৈরি হচ্ছিল এবং আজকে রাতে আমাদের খাবারের মেনুতে ছিল ব্যাম্বো বিরিয়ানি, চিকেন বারবিকিউ ছিল, সাথে পরোটা এবং এর সাথে ছিল বাম্বো চিকেন ছিল এবং দেশি চিকেন কড়াই যেটা ঝাল ফ্রাই ছিল এইটা ছিল। এটা হচ্ছে বাম্বো চিকেন এবং আমি বলতে ভুলেই গেছি এর সাথে স্পেশাল একটা আইটেম ছিল যেটা হচ্ছে বাঁশ। এটা হচ্ছে বাঁশকরলের একটা তরকারি। পাহাড়িরা রান্না এখানে কি মশলা ইউজ করে জানি না, বাট এত জায়গায় খাই এত রকমের খাবারের টেস্ট, কিন্তু এইখানের খাবারের মতো মজা বা সুস্বাদু খাবার আমি এর আগে অন্য কোথাও খাইনি। আমি একটু আগে আপনাদের যে স্পেশাল আইটেমের কথা বললাম, এটা হচ্ছে সেই বাঁশকরলের তরকারি। এখানে হচ্ছে বাঁশ, আলু, তারপরে আরও হয়তো কোনো দুই তিন পদের সবজি মিক্স ছিল এটাতে। তো বাঁশ তো জীবনে অনেক খাইছি, অনেক খাইছি মুখে বলছি, বাট বাঁশ বাস্তবে কতজন খাইছি। আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।